জীবনে প্রথমবার কোনো অপারেশনের অভিজ্ঞতা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে ভিডিওটি আজ শুরু করছি। তো আমি যেদিন অপারেশনে যাব ওই দিন সকালবেলা ঘুম থেকে আমি খুব তাড়াতাড়ি উঠে পড়ি। আর সকাল দুপুর রাত তিন বেলার রান্না আমি একবারই সকালে করে রেখে যাব, যাতে করে কোনো অসুবিধা না হয়। আর আমি রাতের বেলায় খাবার শেষ করেছি, এরপরে আমি এখন মানে অপারেশনের আগে তো খাওয়াটা বন্ধ করে রাখতে বলে ডাক্তারেরা, এজন্য আমি রাতের বেলা খেয়েছি। আর এরপরে আর কিছুই খাবো না। আর এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি। এরপর এখানে পাবদা মাছ রান্না করছি। প্রথমে একটু মশলা মাখিয়ে, সব ধরনের মশলা মাখিয়ে ভেজে এরপরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে এরপরে চুলো থেকে পাবদা মাছ নামিয়ে নেব। আর এদিকটায় আমি বাচ্চাদের জন্য একটু দুধ গরম করে নিচ্ছিলাম, ওরা বাসায় বসে খেয়ে নেবে। আর এদিকে কারেন্ট নেই সকাল থেকে, তাই আমি চুলাতেই ভাত বসিয়ে দিয়েছি। আর এখন এদিকে আমি মুরগির মাংস রান্না করব, এজন্য মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এরপর এখানে হলুদের গুঁড়া দিয়ে দেব। মুরগির মাংস রান্না করতে যত ধরনের মশলা লাগবে আমি সব কিছু এখানে দিয়ে দেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দেব। আর এখানে তো আমি রান্না করছি, আর আমার ভিতরে খুবই একটা ভয় কাজ করছিল। আমি কোনো দিনও কোনো ধরনের অপারেশন করিনি। আমার ছোটোবেলায় একবার মাথা ফেটে গিয়েছিল, আমি কাউকে কিছুই বুঝতে দেইনি। আমার মাথা ভিজে পুরো জামা কাপড় ভিজে একাকার হয়ে গিয়েছিল রক্তে, কিন্তু আমি ভয়ে কারো কাছে বলিনি। আমি চুপচাপ করে স্কুলে চলে গিয়েছিলাম। তখন আব্বাও স্কুলে যাচ্ছিল, আমার আব্বা স্কুলে চাকরি করতেন। তো ওই সময় আমি যখন স্কুলে যাচ্ছিলাম তখন আব্বা দেখে যে আমার জামা কাপড় রক্তে ভেজা। তো আব্বা আমাকে জোর করে ধরে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল। এরপর ওখানে সেলাই করে দিয়েছিল। তখন একটা ভয় আমার ভিতরে ঢুকে গেছে। আর যখন আমার প্রথম সন্তান পেটে আসে তখন আমার শাশুড়ি মা আমাকে অনেক ধরনের কথা বলে যে এইভাবে সিজার করা হয়, প্রথমে ইঞ্জেকশন দেয়া হয় বড় বিশাল ধরনের একটা সুই দিয়ে। এই যে কথাগুলো আমাকে বলেছিল তখন থেকে আমি খুবই ভয় পেয়েছিলাম যে আমি কখনোই সিজারে যাব না। তো সিজার যেইভাবে করে, উনি অপারেশন থিয়েটারে একবার আমার এক যাকে নিয়ে ঢুকেছিল, তখন যেই যেইভাবে করেছে সব কিছুই আমার সাথে বলেছে। তো ওই থেকেই আমি আমার ভিতরে এমন একটা ভয় ঢুকে গিয়েছিল। তো প্রথমবার আমার যখন পেটে সন্তান আসে তখনই আমি ওই কথাগুলো শুনে নেই। আমার শাশুড়ি প্রায় বলতো যে এইভাবে সিজার করা হয়, ওইভাবে করা হয়। তো আমি ওই থেকে মানে একটা ইয়ে করি যে আমি কখনোই সিজার করব না, বাচ্চা হলে আমার নর্মালি হবে। তো এরপরে আমার মাশাআল্লাহ প্রথম বাচ্চা আমার নর্মালি হয়, তখন আমার কোনো সমস্যা হয়নি, তো কোনো কষ্ট হয়নি, যেটুকু কষ্ট হয়েছে ওটুকু সহ্য করার মতো। এরপরে আমার দ্বিতীয় সন্তান হয়, তখনও আমি ভয় পেয়ে মানে যে কষ্টটা, ওই কষ্টটাকে আমি আমার ভিতরে রেখেছি, কাউকে বুঝতে দেইনি। এরপরে যখন আমার তিন নাম্বার বাচ্চা পেটে আসে তখন আমি অনেক অসুস্থ ছিলাম, আমার ওয়েট বেড়ে গিয়েছিল, এরপরে আমি অনেক ফুলে গিয়েছিলাম, আমার পুরো শরীরে পানি ছিল, বাচ্চাও পানিতে মানে পেটের মধ্যেও প্রচুর পানি, আর বাচ্চাও পানিতে একেবারে ওর অবস্থাও খারাপ ছিল। তো ডক্টর যখন শেষের দিকে আমি দেখিয়েছিলাম তখন ওনারা বলেছে যে আপনার এমার্জেন্সি ব্লাড দিতে হবে আর হসপিটালে ভর্তি হতে হবে, আপনার সিজার করতে হবে। তো আমি তখনও রাজি হইনি যে আমি সিজার করব। তো আমি বাসাতেই থেকেছিলাম, আমাকে সবাই বলেছিল, কিন্তু আমি সিজার করতে একেবারেই ভয় পেতাম। তো ওই সময় আমার শেষের বাচ্চাটা অনেক কষ্ট পেয়েছে পৃথিবীতে আসার সময়, আর আমিও অনেক কষ্ট পেয়েছি। এরপরও আমি সিজার করতে যাইনি, শুধু এক ভয়ের কারণে যে আমাকে যখন ইঞ্জেকশন দেয়া হবে তখনই আমি হয়তো এই পৃথিবী থেকে চলে যাব, এরকম আমার একটা ভয় কাজ করতেছিল ভিতরে। তো এখন আমার যেহেতু অ্যাপেন্ডিক্স হয়েছে, তো এই অ্যাপেন্ডিক্সের ব্যথা কোনোভাবেই নির্মূল করা যায় না। আমি যতই পেন কিলার খাই তো আমার ব্যথা একেবারে কমেই না, তো ব্যথা থাকেই, সব সময় আমি ব্যথা অনুভব করি। আমি হাঁটতে, শুইতে, বইতে সব সময় আমার ভেতরে ব্যথা থেকেই যায়। তো আমি শেষের দিকে একেবারে সহ্য করতে পারছিলাম না। তখন আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম যে আমাকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাও, আমার অপারেশন লাগলে সেটাও করো, আমি আর ব্যথা সহ্য করতে পারি না। এরপরে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায় আর ডাক্তার আমাকে অপারেশন করার জন্য যেতে বলে। তো আমি এখানে সকাল নয়টার মধ্যেই সব রান্নাবান্না শেষ করে চলে এসেছিলাম। এরপরে ডাক্তার বলছে আপনাদের আসতে একটু লেট হয়ে গেছে, তো এখন আপনাকে স্যালাইন দেওয়া হবে। তো স্যালাইন দিয়ে দিয়েছে। আর স্যালাইন দেওয়ার পরে আমাকে ওটিতে ঢোকানো হয় দেড়টার দিকে। এরপরে আমার অপারেশন হয়ে যায়। আর আমাকে বেডে দিয়েছিল দুইটার পরে আড়াইটার দিকে। আর এই তো আলহামদুলিল্লাহ আমার অপারেশন সাকসেসফুল হয়েছে। আমি একেবারে কিছুই টের পাইনি, আমি যতটা ভয় পেয়েছিলাম। খুবই সহজ অপারেশন হয়েছে আমার। আমি প্রথমে যাওয়ার পরে আমাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয় মেরুদণ্ড, এরপরে আমি আমাকে শুইয়ে দেওয়া হয়। আর এরপর আমি আর কিছু বলতে পারিনি, শুধু আমি কানের মধ্যে আমার একটা শব্দ যাচ্ছিল যে তাদের অস্ত্রগুলো একটু শব্দ করছিল এটা, আর তাদের কথা, কিন্তু আমি কি বলে সেটা একদমই মানে বুঝতে পারিনি। এরপরে আমাকে বেডে দিয়ে যাওয়া হয়। আর আমি যখন আমার জ্ঞান ফেরে তখন আমি শুধু আল্লাহ আল্লাহ করছিলাম। আর আমাকে যখন অপারেশন নিয়েছে তখনও আমি মুখে শুধু আল্লাহই বলে গিয়েছিলাম। তো এই তো আমাকে এখন রাত দশটার দিকে বাসায় নিয়ে যাওয়া হয়। আর আমি রাত দশটার দিকে একেবারে হেঁটে বাসায় চলে গিয়েছিলাম। সকালে তো রান্নাবান্না করে এসেছি, আর আম্মু আমার অপারেশনের কথা শুনেই রওনা দিয়ে দিয়েছে। ওনার গাড়ি ছেড়েছিল নয়টার দিকে, আর উনি এখানেও পৌঁছেছে এসে নয়টার দিকে। তো এরপরে আম্মু আমার হসপিটালে এসে আমাকে দেখে বাসায় চলে গিয়েছে, আমি তাকে পাঠিয়ে দিয়েছি। অনেকটা পথ জার্নি করে এসেছে, বাসায় গিয়ে একটু রেস্ট নেবে, খাওয়া দাওয়া করবে, এজন্য ভিডিওটি আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।